আসসালামু আলাইকুম এভরিওয়ান। East West University র অ্যাডমিশন টেস্টের জন্য এসে কেমন হয়ে থাকে অথবা কিভাবে এসেগুলো লিখলে একটা ভালো মার্কস আনা যাবে এবং East West University তে কী টাইপের এসে দিয়ে থাকে সব কিছু নিয়ে আজকে ডিটেলসে এই ভিডিওতে আমি তোমাদের সাথে বলবো। আমি QED Admission Care থেকে নুসাইবা বলছি। আজকের ভিডিওতে তুমি ডিটেলসে জানতে পারবে East West University তে এসে কীভাবে লিখতে হয় এবং East West University র জন্য কী টাইপের এসে পড়লে আমরা একটা ভালো চান্স পেতে পারি। চলো আজকে দেখে নেই East West University তে নর্মালি কী টাইপের এসে দিয়ে থাকে। আমি তোমাদের জন্য 10টি টপিক রেখেছি যেখান থেকে তোমরা একটা বেসিক ধারণা পেতে পারো East West University তে কী কী টাইপের এসে দিয়ে থাকে। যেমন প্রথমেই তুমি দেখতে পাচ্ছ আমি অনলাইন লার্নিং রেখেছি, যেমন good or bad for students. তোমরা যদি চাও এগুলো বাদেও আমি কিছু এক্সট্রা এসে পড়বো, সেই ক্ষেত্রে এই টপিকগুলোকে ধরেই তুমি এই টপিকগুলো রিলেটেড এসেগুলো দেখতে পারো। এখানে অনেকগুলোই টপিক আছে, মোটামুটি বেসিক যে টপিকগুলো এসে থাকে সবগুলো নিয়ে আমি 10টা টপিক রেডি করেছি, 10টা স্যাম্পল কোয়েশ্চেন রেডি করেছি তোমাদের জন্য। এখানে আরও কিছু কোয়েশ্চেন আছে, যেমন should social media have age limits. তোমার যদি কোয়েশ্চেন থাকে যে আপু এটা বাদেও পড়বো কিনা, সেই ক্ষেত্রে তুমি সোশ্যাল মিডিয়া রিলেটেড যত রকম এসে আসে সবগুলো দেখতে পারো। ক্লাইমেট চেঞ্জ নিয়ে আছে, মোবাইল ফোন নিয়ে আছে, মেন্টাল হেলথ নিয়ে আছে, then should plastic bags be banned everywhere, এই টাইপের কোয়েশ্চেনগুলো নর্মালি ইস্ট ওয়েস্ট দিয়ে থাকে এসের ক্ষেত্রে। এটা ছাড়া আর কি কি আছে, যেমন এআই নিয়ে, এআইটা নর্মালি ইম্পর্টেন্ট, এআই রিলেটেড আরও যত রকম কোয়েশ্চেন আছে সবগুলোই দেখতে পারো। এখানে যে কোয়েশ্চেনটা the benefits and risks of using AI, মোটামুটি এআই নিয়ে যদি তুমি এই টপিকটা পড়ো সেক্ষেত্রে তোমার একটা মোটামুটি ধারণা চলে আসে এআই সম্পর্কে এবং এআই নিয়ে আমি কী কী লিখতে পারি। যখন আমি বেনিফিটস এবং রিস্ক পড়ছি তখন এআই সম্পর্কে আমি অনেক কিছু জানবো। তো যখন আমি এই কোয়েশ্চেনটা পড়বো তখন তুমি এআই নিয়ে যেই টাইপেরই কোয়েশ্চেন আসুক না কেন বা East West University অ্যাডমিশন টেস্টে যেই টাইপেরই এসে দিয়ে থাকুক না কেন এআই ক্ষেত্রে তুমি লিখতে পারবে। এবং এখানে আরও দেখতে পারো should exams be replaced with projects, the importance of voting in a democracy, এবং লাস্ট যেটা why recycling should be a habit. এখান থেকে তো তুমি স্যাম্পল কিছু এসে দেখতে পাচ্ছ, কিন্তু অনেকেই কনফিউশনে থাকো যে এসে কীভাবে লিখবো, এসে লেখার প্রসেসটা কি। সব ধরনের লেখাই কিন্তু আবার সিলেক্ট করে না, এসের উপর কিন্তু একটা ভালো মার্কস ক্যারি করছে। এসেটা কিভাবে লিখলে তোমাদের একটা ভালো মার্কস আসতে পারে অথবা তোমরা কিভাবে শিখতে পারো বাসায় বসেই, সেটা নিয়ে আমি আজকে তোমাদেরকে ব্রিফিং দিব যে আমি কিভাবে এসেটা লিখবো। এভাবে লিখলে তুমি মোটামুটি একটা ধারণা পেয়ে যাবে, একটা বেসিক ক্লিয়ার হয়ে যাবে এসেটা আমি ভালোভাবে শিখতে পারি বা একটা ভালো মার্কস আনতে পারি। চলো আজকে আমরা দেখে নিব কিভাবে আমি এসেটা লিখব, East West University র জন্য স্পেশালি কিভাবে আমি এসেটা লিখলে একটা ভালো মার্কস আনতে পারবো। চলো এবার জেনে নেই তোমরা কিভাবে ভালোভাবে এসেটা লিখতে পারবে এবং East West University ভর্তি পরীক্ষায় একটা ভালো এসে প্রেজেন্ট করে ভালোভাবে চান্স পেতে পারো। আমি তোমাদেরকে এখন দুই টাইপের এসে দেখাবো। নর্মালি আমাদের এসে হয়ে থাকে দুই রকম, একটাকে বলা হচ্ছে ডেসক্রিপটিভ এসে, আরেকটা এসে হচ্ছে opinion based essay. Opinion based এসেটা আসলে অনেক নামে আসে, আর্গুমেন্টেটিভ এসে আসতেও পারে, আবার অনেক সময় তোমার কাছ থেকে কোয়েশ্চেন জিজ্ঞেস করতে পারে, তুমি ওই কোয়েশ্চেনটার সাথে তোমার মত মিলছে কিনা, অ্যাগ্রি অর ডিসঅ্যাগ্রি, এভাবেও থাকতে পারে। তো আমরা বেসিক্যালি ওটাকে জানি অপিনিয়ন বেসড এসে হিসেবেই। East West University তে নর্মালি ডেসক্রিপটিভ এসেটাই বেশি এসে থাকে। তোমরা যদি একটা এসের ধরন জেনে থাকো সেক্ষেত্রে তখন দুইটাই লিখতে পারবে। যেমন ডেসক্রিপটিভ এসের জন্য তোমার প্যারা হবে 3টা এবং অপিনিয়ন এসের জন্য তোমার প্যারা হবে 4টা। এই জিনিসটা মাথায় রাখবে। তোমরা যেই জায়গায় এসে দেখো না কেন অনেকভাবেই এসে লেখা হয়, কিন্তু এই প্যারাটা মেনটেন করে না। তো এই প্যারাটা মেনটেন করে তুমি লিখবে যাতে তোমার 4টা এবং 3টা প্যারা মেনটেন থাকে। East West University তে কিন্তু তোমার এসে দেখার সময় ওরা ফার্স্টেই চেক করবে তোমার ডেসক্রিপটিভ এসের জন্য তুমি কয়টা প্যারা লিখেছো এবং অপিনিয়ন বেসড এসের জন্য তুমি কয়টা প্যারা লিখেছো। ডেসক্রিপটিভ এবং অপিনিয়ন বেসড এসের যদিও 3টা এবং 4টা প্যারা হয়ে থাকে, কিন্তু কিছু কিছু প্যারা কিন্তু সেম। যেমন ডেসক্রিপটিভের যেমন ইন্ট্রোডাকশন প্যারা আছে, অপিনিয়নেরও সেম ইন্ট্রোডাকশন প্যারা আছে। ডেসক্রিপটিভের যেমন কনক্লুশন প্যারা আছে, অপিনিয়নেরও সেম কনক্লুশন প্যারা আছে। সো দুইটার ক্ষেত্রে এই দুইটা প্যারা কিন্তু সেমই হবে এবং দুইটা প্যারাই একটা একটা হবে। যেমন ডেসক্রিপটিভের জন্য ইন্ট্রোডাকশন প্যারা যেমন একটা, অপিনিয়নের জন্য ইন্ট্রোডাকশন প্যারা সেম একটা, এবং কনক্লুশনের জন্য যেমন একটা প্যারা, এটাতেও একটা প্যারা। সো এই দুটো জিনিস মেনটেন করবা যাতে তোমার কনক্লুশন আর ইন্ট্রোডাকশন প্যারাটা স্পেসিফিক্যালি বোঝা যায় কোনটা কনক্লুশন এবং কোনটা ইন্ট্রোডাকশন। এখন চলো দেখে নেই এই দুটা বাদেও আমাদের আর কী রকম প্যারা হয়ে থাকে। যেহেতু East West University তে ডেসক্রিপটিভ এসেটাই বেশি এসে থাকে, আমি ফার্স্টে ডেসক্রিপটিভ এসেটাই তোমাদেরকে এক্সপ্লেইন করি। ডেসক্রিপটিভ এসের ক্ষেত্রে যে ফার্স্টে আমরা ইন্ট্রোডাকশন প্যারাটা দেখলাম, সেটা তোমাকে একটু ভালোভাবে লিখতে হবে যাতে টিচার তোমার প্যারাটা দেখে, ইন্ট্রোডাকশন প্যারাটা দেখে অ্যাট্রাকশন হয় এবং পরের পার্টটা পড়ার জন্য উনি ইন্টারেস্ট শো করে। কিভাবে তুমি ইন্ট্রোডাকশন প্যারাটা অ্যাট্রাকটিভ বানাতে পারো? ইন্ট্রোডাকশনের ফার্স্ট লাইনটাই তোমার ভালো লিখতে হবে। যেমন ফার্স্ট লাইনে তুমি কোনো রাইটার বা ফেমাস কোনো পোয়েমের লাইন লিখতে পারো বা কোনো ফ্রেজ লিখতে পারো যেগুলো হচ্ছে সবার জানা। আবার এমন টাইপও লেখা যাবে না যেটা খালি তুমিই জানো, অন্যরা জানে না। সো এই টাইপের লিখতে হবে যেটা কমন। যেমন আমি অনেস্টি নিয়ে যদি কথা বলি, সেই ক্ষেত্রে honesty is a best policy, এটা কিন্তু আমরা সবাই জানি। এই জিনিসটা কমন। তোমার কাছে যদি মনে হয়ে থাকে যে আমি একটু টাফ লিখবো, যে টাফ লিখলেই যে তোমার মার্কসটা ভালো আসবে এমন কিছু না।
তুমি এমন কোনো ফ্রেজ লিখবা যেটা কমন, সবাই জানে, ওটা ইজি হোক টাফ হোক এটা ম্যাটার করে না, বাট তোমার লেখার মধ্যে একটা সৌন্দর্য নিয়ে আসবে এই ফ্রেজটা। বা তুমি যে কোনো রাইটারও লিখতে পারো। তুমি যখন কোনো রাইটার বা পোয়েমের লাইন লিখবা তখন পাশে দিয়ে পোয়েটের নামটাও লিখে দিতে পারো, বা ফেমাস যাকে নিয়ে তুমি কথা বলছো, এটা সায়েন্টিস্ট হতে পারে, প্লেয়ার হতে পারে, যাকে নিয়ে কথা বলছো সেটা পাশে দিয়ে সেই নামটা মেনশন করে দিবা যদি তোমার জানা থাকে। আর যদি জানা না থাকে, এমন কিছু না যে তোমার ম্যান্ডেটরি লিখতেই হবে, তুমি জাস্ট লেখাটা লিখতে পারো যে পোয়েমের লাইনটা লিখলাম বা রাইটার যে কথাটা বলেছে সেটা লিখলাম। তো honesty is the best policy, যেমন আমি একটা ফ্রেজ লিখলাম, এখন ফ্রেজটার পরে বাকি তোমার যা যা ইনফরমেশান থাকে, যে অনেস্টি নিয়ে তুমি যা যা কথা বলতে চাচ্ছ সবগুলা একটার পর একটা লিখবা, বা রাইটারের নিয়ে তুমি যেই লেখাটা লিখবা সেটার পরে একটার পর একটা লিখবা। তোমার এই honesty is the best policy এই লাইনটা তোমার ইন্ট্রোডাকশনের সুন্দর একটা লাইন হিসেবে টিচার কাউন্ট করবে। এই লাইনটা পড়ে উনি সামনের লাইনগুলো পড়ার জন্য ইন্টারেস্ট শো করবে। তো যেহেতু আমাদের এসে লেখার জন্য বেশি একটা পেজ দেওয়া হয় না, মোটামুটি ধরে রাখতে পারো আমাদের একটা পেজ দেয়, তো সেই ক্ষেত্রে তোমার প্যারাগুলো এভাবে লিখতে হবে যাতে সবগুলো প্যারা দেখতেও সুন্দর হয় এবং পুরোটা পেজের মধ্যে কাভার হয়ে যায়। ইন্ট্রোডাকশান লেখার জন্য আমি 4 থেকে 5 লাইন লিখব, এর বেশি লিখব না। 4 থেকে 5 লাইন, এর বেশি লিখলে তোমার হবে কি কনক্লুশনটা ছোট হয়ে যাবে, অথবা মাঝের যে বডি পার্ট বলি আমরা যেটাকে, সেটা ছোট হয়ে যাবে, ওটা দেখতে ভালো লাগবে না। আর যখন আমরা অপিনিয়ন বেসড এসে করবো সেই ক্ষেত্রে ইন্ট্রোডাকশানটা একটু ডিফারেন্ট হয়। সেমভাবেই লিখে তোমার কাছ থেকে যে অপিনিয়নটা ওরা জানতে চাবে তখন আমরা বলে দিব যে I agree with this opinion অথবা I disagree with this opinion. আমি তোমাকে এক্সপ্লেন করছি আবার পরে, যেহেতু আমি এখন মাত্র ডেসক্রিপটিভ নিয়ে কথা বলছি। এটাকে আমরা ইন্ট্রোডাকশান পার্টটা তো গেল, ইন্ট্রোডাকশান পার্টটার বেসিক কনসেপ্টটাই হচ্ছে তুমি সুন্দর করে লিখবে যাতে টিচার তোমার পরেরটুকু পড়ার জন্য ইন্টারেস্ট শো করে। মাঝের যেই পার্ট থাকে সেটাকে আমরা বলি বডি পার্ট। বডি পার্টটা আমাদের ডেসক্রিপটিভের ক্ষেত্রে একটা হয়, ডেসক্রিপটিভের ক্ষেত্রে বডি পার্ট একটা, অপিনিয়নের ক্ষেত্রে বডি পার্ট দুইটা। এই জায়গাটাতেই হচ্ছে ডিফারেন্সটা আসে। তো বডি পার্টটা আমি আসলে কিভাবে লিখব? তোমার কাছে যদি অনেকগুলো ইনফরমেশন থাকে তুমি মেনটেন করবা সিরিয়ালি একটার পর একটা যেতে, এমন যেন না মনে হয় যে তুমি সবগুলোকে একসাথেই বলছো। কোনো একটা ইনফরমেশন বললা, সেটা নিয়ে তুমি ট্রাই করবা একটা এক্সাম্পল দেওয়ার অথবা ওটা নিয়ে আরও কিছু বলার, দেন তুমি যাবা। এই যে আমরা সিরিয়ালটা মেনটেন করি এটার জন্য কিছু ওয়ার্ডস থাকে। তুমি সবচেয়ে ইজি ওয়ার্ডও যদি ধরে থাকো সেই ক্ষেত্রে ফার্স্টলি সেকেন্ডলি ইউজ করতে পারো। ফার্স্টলি একটা কথা বললা অ্যান্ড then ওটা নিয়ে একটা এক্সাম্পল দিলা, দেন সেকেন্ডলি আরেকটা কথা বললা, দেন ওটা নিয়ে আরেকটা এক্সাম্পল দিলা। এভাবে একটা সিরিয়াল মেনটেন করার ট্রাই করবা। তুমি যদি সবগুলো লাইন একসাথে বলে ফেলো তোমার লাইনের সিকোয়েন্সটা মেনটেন হবে না, দেখতেও ভালো লাগবে না।
আবার তোমার যদি মনে হয় যে ফার্স্টলি দিয়ে আমি যেই কথাটা বলেছি সেটার কোনো এক্সাম্পল আমার মনে পড়ছে না, তুমি চাইলে নিজের লাইফ দিয়েও এক্সাম্পল দিতে পারো। যে টেকনোলজি নিয়ে মনে করে আসলো, এখন তুমি চাইলে লিখতে পারো যে আমি আমার ডেইলি লাইফে এই টেকনোলজিটা বেশি ব্যবহার করছি। তুমি চাইলে এভাবেও দিতে পারো যে এক্সাম্পলটা নিজের লাইফ দিয়ে বললা। আবার যখন আমরা এক্সাম্পল দিব সেই ক্ষেত্রে একটাতে আমি ফর এক্সাম্পল দিলাম, পরের এক্সাম্পলটার ক্ষেত্রে ট্রাই করবা এই এক্সাম্পল ওয়ার্ডটা সিনোনিম ইউজ করার। তুমি যখন সেম ওয়ার্ড বারবার রিপিট করবা তখন টিচারের পড়তে ভালো লাগবে না, তখন ওনার কাছে মনে হবে যে তুমি এক্সাম্পল ওয়ার্ডটাই জানো, এটা ছাড়া তোমার এক্সট্রা কোনো নলেজ নাই। তুমি ট্রাই করবা যেই ওয়ার্ডটা একবার ইউজ করছো সেকেন্ড টাইম ওটা যদি ইউজ করতেও হয় সেটা সিনোনিম ইউজ করবা, সেম ওয়ার্ড ইউজ করবা না। মানে এক্সাম্পলের অনেকগুলো সিনোনিম হয়, তোমার যদি একদম ইজিটা মনে রাখতে হয় এক্সাম্পলের আরেকটা সিনোনিম যেমন ইনস্ট্যান্স, এক্সাম্পলের আরেকটা সিনোনিম। সেকেন্ড টাইম যখন আমি এক্সাম্পল দিব সেই ক্ষেত্রে তুমি ফর ইনস্ট্যান্স এভাবে করে দিতে পারো, কিন্তু সেম ওয়ার্ডটা ইউজ করবো না। আর এক্সাম্পল যেটা আমি বললাম যে নিজের লাইফ দিয়েও দিতে পারো অথবা ফেমাস যে কোনো এক্সাম্পল তোমার যদি মনে থাকে সেটা দিয়ে লিখবো। আবার এক্সাম্পল যখন দিব সেই ক্ষেত্রে আমি আবার বেশি ডেসক্রাইব করে ফেলবো না, এক্সাম্পলটা এভাবে দিতে হবে যেটা এক লাইনে শেষ হয়ে যায়। এখন বডি পার্টটা আমাদের কয় লাইন হতে হবে, যেহেতু আমি ইন্ট্রোডাকশন পার্টটা 4 থেকে 5 লাইন বলছি, বডি পার্টটা মিনিমাম 6 থেকে 7 লাইন করলে বেটার। এবং এভাবে লিখতে হবে যে ইন্ট্রোডাকশন এবং কনক্লুশন পার্টটা দেখতে সেম লাগে এবং বডি পার্টটা এই দুটার চেয়ে একটু বড় মনে হয়। তো বডি পার্টটার জন্য আমি বলছি 6 থেকে 7 লাইন মিনিমাম। তোমার কাছে যদি মনে হয় আমার কাছে ইনফরমেশনগুলো শেষ, আমার মাথায় আর ইনফরমেশন আসছে না, তখন কি করব? তুমি যে এক্সাম্পলগুলো দিয়েছো ওগুলাকেই ডেসক্রাইব করা শুরু করবা, বাট বেশি ছোট করে ফেলবা না, বেশি ছোট করলে দেখতে ভালো লাগবে না, অটোমেটিক মার্কসটা কমে আসে। তোমার এসের ক্ষেত্রে শুধুমাত্র তোমার এসেতে কতটুকু ইনফরমেশন দিচ্ছ ওটার উপর মার্কস ডিপেন্ড করে না, তুমি এসেটা কত সুন্দরভাবে রিপ্রেজেন্ট করছো, এসেতে কত রকম ট্রানজিশন ওয়ার্ডস ইউজ করেছো, কত রকম সিনোনিম অ্যান্টোনিম ইউজ করেছো, কতটুকু করে লিখেছো, সবগুলোর উপর ডিপেন্ড করে তোমার ওভারঅল মার্কসটা দিয়ে থাকে। এই জন্য অনেকেই চান্স পায় না যে তোমার এসেতে ভালো মার্কস উঠে না, অনেকেই ভাবে যে এসেটা নর্মালভাবে লিখলেই মার্কস উঠে যাবে, এটা কিন্তু না, এসেটা কিন্তু ভালোভাবে সব কিছু সব দিক থেকে পারফেক্টলি রাখতে হবে। এটা হলো বডি পার্ট। ফার্স্টলি সেকেন্ডলি দিয়ে ইউজ করবা। তোমাদের যদি মনে হয় আরেকটু সুন্দর ওয়ার্ড ইউজ করতে পারি, আরও সুন্দর ওয়ার্ড ইউজ করে লেখা যায়, বাট সিকোয়েন্সটা মেনটেন করবা। এখন যে লাস্ট পার্ট হয় কনক্লুশন পার্ট, সেটা নিয়ে আমি আলোচনা করব। কনক্লুশন পার্টটা কিন্তু ইন্ট্রোডাকশন পার্টের মতন অ্যাট্রাকটিভ হতে হবে। তুমি যে এসেটা শেষ করবা সেখানে গিয়ে আমি নতুন কোনো ইনফরমেশান দিতে পারবো না। কনক্লুশন পার্টে কখনো নতুন ইনফরমেশান দেওয়া যায় না। কনক্লুশন পার্টটা হচ্ছে আমরা বাংলায় যেমন একটা গল্প পড়ার পরে, একটা কবিতা পড়ার পরে পাঠ পরিচিতি পড়তাম, কনক্লুশন পার্টটা সেম ওই রকম যে সামারি লিখছি, যা যা আমি এতক্ষণ বললাম কনক্লুশনে গিয়ে তুমি জাস্ট সাম আপ করবা সবগুলোকে, ইনফরমেশনগুলো একটা প্যারার মধ্যে সাম আপ করা, কিন্তু নতুন কোনো ইনফরমেশান আনা যাবে না। তুমি যখন একটা টপিক নিয়ে কথা বলবা, উপরে যা যা বলে আসছো ওইগুলোর রিলেটেড কথা বলতে হবে। ওইগুলা বাদে যদি তুমি নতুন ইনফরমেশান আনো, কনক্লুশন পার্টের কিন্তু মার্কসটা কমে যায়। কনক্লুশন পার্টটাও আমার 4 থেকে 5 লাইন হবে। ট্রাই করবা ইন্ট্রোডাকশন পার্টটা তুমি যতটুকু দাও কনক্লুশন পার্টটাও সেম রাখার জন্য। ইন্ট্রোডাকশন তুমি যদি 4 লাইন দিয়ে থাকো, কনক্লুশন পার্টে গিয়েও তুমি 4 লাইন লিখবা। ওটাই যদি 5 লাইন দিয়ে থাকো, কনক্লুশন পার্টে গিয়ে তুমি 5 লাইন লিখবা। কনক্লুশন পার্টে ট্রানজিশন ওয়ার্ডসগুলো ইউজ করবা। এখন টু সাম আপ এই ওয়ার্ডটা কিন্তু আমরা সবাই জানি, বা টু কনক্লুড এই ওয়ার্ডটা সবাই জানি। তুমি যদি সেম ওয়ার্ডটাই লেখো না কেন, তখন আরেকজনের সাথে তোমার ডিফারেন্স থাকে না। তুমি ট্রাই করবে আর একটু সুন্দর ওয়ার্ড ইউজ করার, আর একটু নতুন ওয়ার্ড ইউজ করার, ইউজ করে তুমি কনক্লুশন পার্টটা লিখবা। কনক্লুশনে যেহেতু আমি কোনো নতুন ইনফরমেশান দিচ্ছি না, এখানে সিকোয়েন্স মেনটেন করারও কিছু নেই। এখানে তুমি জাস্ট যা যা ইনফরমেশান বলে আসছো সবগুলোকে একটা প্যারার মধ্যে সাম আপ করে লিখবা। এবং কনক্লুশন পার্টে কোনো রকম ফ্রেজ, কোনো রকম রাইটারের কথা এক্সট্রা কোণে আনা যাবে না। এটা হচ্ছে লাস্ট কনক্লুশন পার্ট। ইন্ট্রোডাকশন পার্টটা টিচার যেমন খুব ভালোভাবে চেক করবে, তোমার কনক্লুশন পার্টটাও খুব ভালোভাবেই চেক করবে। এটা গেল ডেসক্রিপটিভের ক্ষেত্রে। যেহেতু East West University তে ম্যাক্সিমাম এসেই ডেসক্রিপটিভ টাইপের আসে, আমি ডেসক্রিপটিভটাই বুঝালাম। এখন আমি তোমাদেরকে অপিনিয়ন বেসটা বুঝাবো, অপিনিয়ন বেসটা কীরকম হয়ে থাকে। আমি ফার্স্টেই বলেছি যে অপিনিয়ন বেসড কিন্তু অনেক নামে থাকে, তোমরা কনফিউজড হয়ে যাও যে এটা কী রকম এসে। তো অপিনিয়ন বেসটা তোমার আর্গুমেন্টেটিভ এসেও হয়, তোমার কাছ থেকে একটা কোয়েশ্চেন করে বা ওরা একটা অপিনিয়ন দিয়ে তোমার কাছে জিজ্ঞেস করতে পারে do you agree or not. তো অপিনিয়ন বেসটা বিভিন্ন নামে থাকে। এখন যেই টাইপই আসুক না কেন, তোমার কাছ থেকে যদি ওরা কোনো কিছুর অপিনিয়ন চায় বা কোনো কিছু নিয়ে তোমার সাথে আলোচনা করছে এমন কিছু বুঝায়, সেটাকেই আমরা অপিনিয়ন বেসড বলবো। অপিনিয়ন বেসড এসের ক্ষেত্রে আমি বলেছি যে তোমার প্যারা হয় 4টা। প্যারার যে ফার্স্ট প্যারা সেটা হচ্ছে ইন্ট্রোডাকশন প্যারা, যেটা তোমার ডেসক্রিপটিভেও আছে। ইন্ট্রো প্যারাতে সেমভাবে তোমার অ্যাট্রাকটিভ করতে হবে টিচারের জন্য। তুমি ফার্স্টে যেমনি আমরা ডেসক্রিপটিভ শুরু করি এভাবেই শুরু করতে পারো, যে কোনো একটা রাইটারের কথা বা কোনো একটা ফ্রেজ দিয়ে শুরু করতে পারো। দেন অনেকগুলো ইনফরমেশান বলার পরে গিয়ে তোমাকে মাস্ট কথাটা বলতে হবে যে I agree অথবা ডিসঅ্যাগ্রি। তোমাকে যে সবসময় যে অপিনিয়নটা দিয়েছে ওরা সেটার সাথে অ্যাগ্রি করতে হবে এমন কিছু নাই। তুমি যদি ডিসঅ্যাগ্রি করো সেটাও লিখতে পারো, বাট বেটার হয় ডিসঅ্যাগ্রি বা অ্যাগ্রি যেটাই করো না কেন তুমি ওটার সাথে তোমার রিজনটা বলে দিবা কেন তুমি অ্যাগ্রি করছো। যেমন মনে করো আমি অ্যাগ্রি করলাম এবং এটার পাশে তুমি রিজন বলে দিবা, I agree with this opinion because, I agree with this opinion because অথবা অ্যাজ।
অথবা ডিসঅ্যাগ্রি থাকলেও তোমাকে রিজনটা বলে দিতে হবে। রিজনটা বললে হবে কি, টিচার বুঝবে যে তুমি আসলেই কেন অ্যাগ্রি করছো, তুমি বুঝে অ্যাগ্রি করছো বা তুমি বুঝে ডিসঅ্যাগ্রি করছো। এই জিনিসটা ইন্ট্রোডাকশানে মাস্ট বলতে হবে। অপিনিয়নের ক্ষেত্রে টিচারের কিন্তু ফার্স্ট চোখই যাবে যে তুমি অ্যাগ্রি আর ডিসঅ্যাগ্রি কথাটা লিখছো কিনা। অ্যান্ড ইন্ট্রোডাকশানের পরে আমার আসবে বডি পার্ট। এটার ইন্ট্রোডাকশান কিন্তু মনে রাখতে হবে 4 থেকে 5 লাইনই হবে। অ্যান্ড ইন্ট্রোডাকশানের পরে আমার আসবে বডি পার্ট। এটার বডি পার্টে আমার প্যারা হবে দুইটা। এটার যে বডি পার্টটা হবে সেটার প্যারা হবে দুইটা। এখন যেহেতু এখানে দুইটা বডি পার্ট, তুমি ট্রাই করবা প্রথম পার্টটাতে তুমি কেন অ্যাগ্রি করলা বা তুমি কেন ডিসঅ্যাগ্রি করলা সেটা নিয়ে রিজনগুলো বলার, এবং পরের পার্টটাতে যে রিজনগুলো বলেছো ওগুলাকে একটু এক্সপ্লেইন করার চেষ্টা করবা। এটা নর্মালি অপিনিয়ন বেসড এসের ক্ষেত্রে এভাবেই লিখতে হয়, কিন্তু তোমার যদি মনে হয় কোনো সময় ভুলে তুমি ফার্স্টেই অন্যরকম লিখে ফেলেছো, সেই ক্ষেত্রে নার্ভাস হওয়ার কিছু নেই। পরের প্যারাতে গিয়ে তুমি জাস্ট ওগুলাকে ডেসক্রাইব করা শুরু করবা বা তুমি ওটা নিয়ে একটু এক্সট্রা ইনফরমেশন দেওয়া শুরু করলা। মনে করো তোমার একটা অপিনিয়ন বেসড এসে আসলো এআই নিয়ে, যে এআই হচ্ছে স্কুল কলেজের জন্য অনেক বেনিফিশিয়াল একটা ডিভাইস বা বেনিফিশিয়াল একটা টেকনোলজি। এখন do you agree or not? অপিনিয়নটা ওরা দিয়েছে, তোমার অপিনিয়ন অন্যরকম হতে পারে। এখন মনে করো আমি বললাম I agree with this opinion. ফার্স্টের প্যারাতে যেহেতু বডি পার্ট দুইটা, ফার্স্টের প্যারাতে তুমি কেন অ্যাগ্রি করলা, তোমার রিজনগুলো কী এবং এআই কী কী কাজে হেল্প করতে পারে সব কিছু নিয়ে বললা। দেন সেকেন্ড বডি পার্টে গিয়ে তুমি এআই এর আরও যত ইনফরমেশন আছে সবগুলো দিবা। ডেসক্রিপটিভ বডি পার্টে যেমন আমার সিকোয়েন্স মেনটেন করতে হয়, অপিনিয়নের বডি পার্টেও তোমাকে সিকোয়েন্স মেনটেন করতে হবে। এখানেও আমি ফার্স্টলি সেকেন্ডলি ইউজ করব। ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি তুমি অনেক রকম করতে পারো। ফার্স্টলি সেকেন্ডলি যে তোমার সিকোয়েন্সটা মেনটেন করতে হবে এমন কিছু না। প্রথমটাতেও তুমি যেমন এক্সাম্পল দিতে পারবা, পরের বডি পার্টে গিয়েও তুমি এক্সাম্পল দিতে পারবা। বাট আমি আবার বলছি যে কোনো ওয়ার্ড রিপিট করা যাবে না। তুমি চাইলে সিনোনিম বা অ্যান্টোনিম ইউজ করবা। সো এটার বডি পার্টটা মাস্ট খেয়াল করবা যে আমি যখন অপিনিয়ন বেস লিখছি সেই ক্ষেত্রে আমার বডি পার্ট হচ্ছে দুইটা এবং আমাকে সিকোয়েন্স মেনটেন করতে হবে, আমাকে ট্রানজিশন ওয়ার্ডস ইউজ করতে হবে। ট্রানজিশন ওয়ার্ডস আসলে কি? ট্রানজিশন ওয়ার্ডসগুলো হচ্ছে, এটা অনেকে ভাবো যে ট্রানজিশন ওয়ার্ডসটা আসলে কি। ট্রানজিশন ওয়ার্ডস হচ্ছে যেমন আফটার, দেন, মেইনলি তুমি যে ওয়ার্ডটাকে যোগ করে নতুন একটা সেন্টেন্স আনতেছো সেটাই হচ্ছে ট্রানজিশন ওয়ার্ডস। বাট, ফর, এগুলাকে বলা হয় ট্রানজিশন ওয়ার্ডস। তুমি যত বেশি ট্রানজিশন ওয়ার্ডস ইউজ করবা, তুমি খেয়াল করে দেখবা তোমার সেন্টেন্সও বাড়বে, তোমার লেখাটাও সুন্দর হবে। তো বেশি করে ট্রানজিশন ওয়ার্ডস ইউজ করতে হবে, সিনোনিম অ্যান্টোনিম ইউজ করতে হবে, সেম ওয়ার্ড রিপিট করা যাবে না। বডি পার্ট ওয়ানে তুমি ফার্স্টলি দিয়ে ইনফরমেশান দিলা, বডি পার্ট টুতে তুমি আবার নতুন একটা ইনফরমেশান দিলা, এমন হতে পারে সেকেন্ডলি দিয়ে তুমি নতুন একটা ইনফরমেশান দিলা। এটা হচ্ছে বডি পার্ট। লাস্টলি যে আমার কনক্লুশন পার্টটা থাকে সেটা একই রকম 4 থেকে 5 লাইন হবে। অপিনিয়ন বেসডের ক্ষেত্রে কনক্লুশন পার্টটাও ডেসক্রিপটিভের মতনই হয়, যে নতুন কোনো ইনফরমেশান অ্যাড করা যাবে না। আমি এতক্ষণ যা যা নিয়ে বললাম সেটা নিয়ে নতুন করে কিছু বলা যাবে না, সেটা নিয়েই তোমার সাম আপ করতে হবে। এতক্ষণ তুমি যদি এআই নিয়ে কথা বলে থাকো, এআইয়ের সব বেনিফিশিয়াল ওয়ার্কস নিয়ে কথা বলে থাকো, তোমাকে লাস্টে গিয়ে সেই কথাগুলোই আবার আনতে হবে, বাট নতুন কোনো ইনফরমেশান যোগ করা যাবে না, নতুন কোনো ফ্রেজ, কোনো রাইটারের কথা যোগ করা যাবে না। এখানেও তুমি to conclude, to conclusion অথবা টু সাম আপ দিয়ে শেষ করতে পারো। আমার মনে হয় এখন তোমাদের বেসিকটা ক্লিয়ার হয়ে গেছে কিভাবে আমরা অপিনিয়ন বেসড এসে বা ডেসক্রিপটিভ এসেটা সুন্দর করে লিখতে পারি। তোমরা যদি একটা এসে ভালো করে শিখতে পারো, একটা এসে সম্পর্কে জানতে পারো এবং ইনফরমেশনগুলো গ্যাদার করতে পারো, তখন তুমি দুইটা এসে নিয়ে লিখতে পারবা। যেই এসে আসুক না কেন তোমাদের জন্য এসে লেখাটা ইজি হয়ে যাবে। I hope তোমাদের এসে লেখাতে আর কোনো প্রবলেম হবে না। এই ভিডিওটা দেখার পরে তোমরা খুব ভালোভাবে বাসায় বসেই প্রিপারেশন নিতে পারবা এবং যেই টপিকগুলো আমি দিয়েছি সবগুলো নিয়ে একটা ভালো ইনফরমেশান গ্যাদার করে দুইটা রকম এসেই লিখতে পারবা। তোমরা যারা বাসায় বসে East West University র অ্যাডমিশন টেস্টের জন্য প্রিপারেশন নিচ্ছ, হোপফুলি সবাই খুব ভালোভাবে প্রিপারেশন নিচ্ছ। এর বাদেও তোমরা যদি এক্সট্রা কোনো গাইডলাইন্স চেয়ে থাকো অথবা পেইড অ্যাসিস্ট্যান্স চেয়ে থাকো, আজই জয়েন হতে পারো QED Admission Care এই কোর্সটিতে, যেখানে তোমরা এনরোল হওয়ার সাথে সাথে ফ্রি এক সেট বই পেয়ে যাচ্ছ। এর বাদেও আমরা অফলাইন এবং অনলাইন কোর্স দুটি প্ল্যাটফর্মে রেখেছি। তোমরা বাসায় বসেও পড়তে পারো অথবা এখানে এসেও কোর্সটি করতে পারো। আমাদের প্রত্যেকটা কোর্স হয়ে থাকে 2 ঘন্টা এবং প্রত্যেক কোর্সে লেকচার শিট, কুইজ এবং মডেল টেস্ট সহ আরও অনেক স্টাডি ম্যাটেরিয়ালস প্রোভাইড করা হয়, যেটা তোমাকে অ্যাডমিশন টেস্টে খুব ভালোভাবে একটা প্রিপারেশন নিতে হেল্প করবে।